বাবা মাকে খুন করার অপরাধে ফাঁসির সাজা ঘোষণা করা হলো আজ চুঁচুড়া আদালত থেকে। বলাগড় ব্লকের এই নীলকান্ত সাহার প্রতি সাজা ফাঁসির ঘোষণা হলো চুঁচুড়া আদালত থেকে। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। ঘটনা সূত্রে জানা যায়, গত দু হাজার বাইশ সালের তেইশে আগস্ট পিতা চন্দ্রকান্ত সাহা এবং সৎ মা অঞ্জনা সাহাকে গলায় ছুরি দিয়ে মেরে ফেলা হয় তার নিজস্ব নিবাসে ঢোকার মুহূর্তে, অর্থাৎ বলাগড় থানার অন্তর্গত জিরাট এলাকার কালিয়াগড়ে। এই নৃশংস খুনের সাজা ফাঁসি ঘোষণা করল চুঁচুড়া আদালত।
এইবার আমরা এই রায়ের বিরুদ্ধে হাইকোর্ট যাব, যাতে ফাঁসিটা রদ করা যায়। আসামিটার একটা ছোট্ট বাচ্চা আছে, বউ আছে, দু বছরের একটা বাচ্চা আছে। সেই কথা ভেবে আমরা উপর আদালতে যাব, এই রায়কে চ্যালেঞ্জ করব।
সরকারি পিপি বলেন, অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্সকে সামনে রেখে সব তথ্য তুলে ধরেছি।
সুতরাং অনেকগুলো টেস্ট আছে। সুতরাং একটা আসামির যদি ফাঁসির সাজা হয়, সে যদি ফাঁসি থেকে মুক্ত পায়, তাহলে সমাজের কাছে কিন্তু এতদিন ধরে সেই বার্তাটা চলে যাচ্ছে, এরকম ধরনের অপরাধ করলে এই ফাঁসির সাজা পেতে হবে। সুতরাং এটা একটা সমাজের প্রতি বিরাট একটা দায়বদ্ধতা। আমাদের মাননীয় প্রথম দায়রা জজ শ্রীযুক্ত সঞ্জয় শর্মা, মাননীয় সঞ্জয় শর্মা সব কিছু বিচার বিবেচনা করে আজকে এই সিদ্ধান্তে উপনীত হয়ে তাকে ফাঁসির সাজা শুনিয়েছে। আমি আমাদের আমাকে পিপি করেছেন আমাদের মাননীয় আইনমন্ত্রী, এবং তিনি আমাদের প্রত্যেকটা মিটিংয়ে একটা কথাই বলেন যে প্রসিকিউশন যেন আনডিপেন্ডেন্ট না থাকে এবং প্রসিকিউশনের তরফ থেকে যারা প্রসিকিউটর থাকবে তারা যেন ঠিক ঠিকভাবে কাজ করে। আমি তার নির্দেশ মেনে কাজ করি এবং আজ পর্যন্ত আমার পিপি হওয়ার পরে দু বছর কোভিডে কেটে গেছে। যে বিরল, এই বিরল ঘটনার কি তার কোনো স্ট্রেট স্ট্রেট জ্যাকেট কিন্তু ফর্মুলা নেই। কোনো জায়গায় বলে দেয়নি যে এইটা হলেই বিরল হবে, এইটা হলে বিরল হবে না। আমি আজকে যে সওয়াল জবাব করেছি তাতে আমি বেশি গুরুত্ব দিয়েছি অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্সেস। বিরলতম ঘটনাকে আনবার আগে এই সার্কামস্ট্যান্সেসটা অনেক অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্স ছিল, সেইটা আমি প্রমাণ করতে পেরেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি অনেকগুলো জাজমেন্ট সাইট করেছি, যে জাজমেন্টগুলো কনস্টিটিউশন পয়েন্টকে কভার করে দেখা রয়েছে। দেখুন, একটা কথা বলছি যে অনেকে অনেক কথা বলে যে কেন ফাঁসি হবে, কেন ফাঁসি হবে না। আজকে আমাদের কোনো কোর্ট যদি ফাঁসি দেয়, তারপরে হাইকোর্ট আছে, তারপরে সুপ্রিম কোর্ট আছে, সর্বোপরি যেটা হচ্ছে আর্টিকেল সেভেন্টি টু কনস্টিটিউশনে রাষ্ট্রপতির ক্ষমতা আছে সেই সাজাটাকে মকুব করে দিতে পারে অথবা সাজাটাকে রাখতে। তা যখন আর্টিকেল সেভেন্টি টু কনস্টিটিউশনটা এখনও কনস্টিটিউশনের মধ্যে জ্বলজ্বল করছে, সুতরাং সেখানে তো বুঝতেই হবে যে ডেথ সেন্টেন্সটা আমাদের দেশ থেকে উঠে যায়নি। যে কেসে ডেথ সেন্টেন্স প্রয়োজন আছে সেক্ষেত্রে ডেথ সেন্টেন্স দিতে হবে, কারণ আইনটা কোনো একটা বিশেষ ব্যক্তির জন্য না, আইনটা হচ্ছে সমাজ ব্যবস্থার জন্য আইনটা তৈরি করা হয়েছে। এই রকম কেসে যদি ডেথ সেন্টেন্স না দেওয়া হয় তাহলে সমাজের কাছে সেই বার্তাটা যাবে না এরকম গ্রুসাম, অর্থাৎ এরকম নৃশংস বাবা এবং সৎমাকে একের পর এক প্রি প্ল্যান করে এসে, এবং সবচাইতে আপনারা আপনাদের জানিয়ে রাখি যে এই ছেলেটি অর্থাৎ এই কেসের যে আসামি, সে প্রথমে এসছিল, এসে তার বাবা মাকে বাড়িতে দেখেনি। এইবার সে এসে অপেক্ষা করেছিল তাদের আসার জন্যে একটা সোনার দোকান, পাশের সোনার দোকানে, এবং তারপরে তার বাবা মা যখন বাজার করে পুরো ব্যাগটা খুবই লোডেড ব্যাগ ছিল, দুটো হ্যান্ডেল, একদিকে বাবা একদিকে তার স্ত্রী, ধরে বাড়ির মধ্যে ঢোকে, সেই মুহূর্তে সে তাদের দুজনকে অ্যাটাক করে এবং যেহেতু তারা বয়স্ক লোক ছিল তাদের সহজেই তাদের কবজা করে প্রথমে সে বাবাকে মারে এবং পরবর্তীকালে মাকে মারে। বাবা হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যায়। মায়ের অবস্থা, সৎমায়ের অবস্থা খুব ক্রিটিক্যাল থাকার জন্যে তাকে চুঁচুড়া হাসপাতালে ভর্তি করে, কিন্তু যেদিনকার ঘটনা তার পরের পরের দিন মা মারা যায়। এটা একটা বিরল বিরলতম ঘটনা তো বটে। ঠান্ডা মাথায় বাবা তার জন্মদাতা বাবাকে এবং তার সহধর্মিণীকে মার্ডার করছে ওই রকম একটা স্টেজে, এটা খুবই অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্সেস। এবং জজ সাহেব আমার সওয়াল জবাব এগুলো বিচার ব্যবস্থা করে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন।
দু বছর কয়েকদিন আগে দু হাজার বাইশ সালের তেইশে আগস্ট রাত্রি আনুমানিক দশটার সময় ঘটনাটি ঘটায় এবং বাবা এবং মাকে যেভাবে ক্ষতবিক্ষত করে ওনার পুত্র নীলকান্ত সাহা যেভাবে খুন করেছে এবং আমি যেটা ওকে ছুটে পালিয়ে যেতে দেখেছি বলেই আজকে সম্ভব হয়েছিল যে এই সমস্যার সমাধানের। বলাগড় থানার প্রশাসন তিন মাসের মধ্যে চার্জশিট দিয়ে এবং আদালতের ওপর পূর্ণ আস্থা রেখে আমরা এতদিন পর্যন্ত যেসব উইটনেস উইটনেস যেগুলো ছিল, যেরকম সহযোগিতা করা দরকার যখন ডেকেছে তখন সেগুলো প্রতিনিয়ত সহযোগিতা করেছি এবং আজকেই ছিল শেষ দিন যার আদালত যা করেছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সেজন্য আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু ভবিষ্যতে যেন কোনো বাবা মাকে কোনো ছেলে যেন কোনোরূপ ক্ষতি ক্ষয়ক্ষতি করতে না পারে, এই ধরনের নৃশংস হত্যা না করতে পারে, তার জন্য আদালত তথা সামগ্রিক যত মানুষজন আছেন, যারা সাধারণ মানুষ আছেন, সমস্ত ছেলের কাছে আমার অনুরোধ যে আপনারা এই ধরনের ক্ষতি যেন কেউ করবেন না।
এটা আদালত।
পুরনো বাড়ি যেটা, বাবার যে বাড়িটা, সেটা হচ্ছে আপনার মিলনগড়, আমাদের ওখান থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার। শান্ত সাহা যিনি মারা গেছেন তার একটা নীল ড্রেসেস নামে একটা দোকান ছিল।
না, হ্যাঁ, আচ্ছা।